দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত এশিয়া কাপ ২০২৪-এর ফাইনালে বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ দল দুর্দান্ত পারফর্ম করে ৫৯ রানের ব্যবধানে ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে। এই ঐতিহাসিক জয়ের নায়ক ছিলেন ইকবাল হোসেন ইমন, যিনি ম্যাচ সেরার পাশাপাশি টুর্নামেন্ট সেরার পুরস্কারও অর্জন করেছেন। প্রথমে ব্যাট করতে নেমে বাংলাদেশের দলীয় সংগ্রহ দাঁড়ায় ১৯৮ রান। দলের হয়ে উল্লেখযোগ্য অবদান রাখেন রিজান হাসান ৪৭ রান ৬৫ বল এবং মোহাম্মদ শিহাব জেমস ৪০ রান ৬৭ বল। ফারিদ হাসান শেষ দিকে ৪৯ বলে ৩৯ রান করে দলের স্কোরকে প্রতিযোগিতামূলক পর্যায়ে নিয়ে যান। ভারতের বোলারদের মধ্যে যুধাজিৎ গুহ ২ উইকেট ২৯ রান এবং চেতন শর্মা ২ উইকেট ৪৮ রান কিছুটা সাফল্য পেলেও অতিরিক্ত রান দেওয়ার কারণে তাদের পারফরম্যান্সের প্রভাব কমে যায়। ১৯৯ রানের লক্ষ্য তাড়া করতে নেমে ভারতীয় দল ৩৫.২ ওভারে মাত্র ১৩৯ রানে অলআউট হয়ে যায়। অধিনায়ক মোহাম্মদ আমান দলের হয়ে সর্বোচ্চ ২৬ রান করেন, আর হার্দিক রাজ ২১ বলে ২৪ রান করে কিছুটা প্রতিরোধ গড়ার চেষ্টা করেন। তবে বাংলাদেশের বোলারদের নিয়ন্ত্রিত বোলিং আক্রমণের সামনে ভারতীয় ব্যাটসম্যানরা অসহায় আত্মসমর্পণ করেন। বাংলাদেশের হয়ে ইকবাল হোসেন ইমন ২৪ রানে ৩ উইকেট শিকার করে ভারতের মিডল অর্ডার গুঁড়িয়ে দেন। তার নিখুঁত লাইন ও লেন্থ ভারতের ব্যাটসম্যানদের জন্য দুঃস্বপ্ন হয়ে দাঁড়ায়। তার নেতৃত্বেই বাংলাদেশ এই শ্বাসরুদ্ধকর জয় নিশ্চিত করে। এই জয়ের মাধ্যমে বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ দল এশিয়া কাপে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করল। ইকবাল হোসেন ইমনসহ পুরো দলের এই সাফল্য বাংলাদেশের ক্রিকেটের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করল। বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা এই জয়ে গর্বিত এবং দেশ জুড়ে চলছে উৎসবের আমেজ। টুর্নামেন্ট জুড়ে ইকবাল হোসেন ইমনের পারফরম্যান্স ছিল অনবদ্য। ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিং সব ক্ষেত্রেই তিনি ছিলেন অসাধারণ। ভবিষ্যতে এই প্রতিভাবান তরুণ বাংলাদেশ ক্রিকেটে আরও বড় ভূমিকা রাখবেন বলে আশা করা হচ্ছে। এই জয় শুধু একটি শিরোপা জেতার গল্প নয়, এটি পরিশ্রম, দলগত সংহতি এবং প্রতিভার সম্মিলিত প্রয়াসের প্রতিফলন। তথ্যসূত্র ACC, Asian Cricket Council.